জুমার দিন হলো সকল দিনের সর্দার। এই দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। এই দিনে আল্লাহ তাআলা আদমকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। তো আল্লাহ রসুল বলেছেন যে তোমরা এই দিনে আমার প্রতি বেশি বেশি দুরূদ পড়ো, কেননা তোমাদের দুরূদ আমার নিকটে পাঠানো হবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মরে যাবেন, কবরের মাটিতে মিশে যাবেন, আমাদের দুরূদ ও সালাম আপনার কাছে কিভাবে পৌঁছবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা কদ হাররামা আলাল আরদি আইয়াকুলা আজসাদাল আম্বিয়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইমাম আবু দাউদ হাদিসটা বর্ণনা করেছেন। আল্লাহ রসুল বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই মাটির উপরে হারাম করে দিয়েছেন যে নবীদের দেহকে তারা খাইতে পারবে না, নবীদের দেহকে তারা ভক্ষণ করতে পারবে না। এই মাটির উপর আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। মাটির ক্ষমতা নেই যে কোনো নবীর দেহকে মাটি মিশিয়ে দিতে পারে, নবীর দেহকে মাটি খাইতে পারে, মাটির সাথে মিশিয়ে দিতে পারে, এরকম কোনো ক্ষমতা আল্লাহ মাটিকে দেননি, জমিনকে দেননি। বরং জমিনের জন্য আল্লাহ নবীদের দেহ খাওয়া, ভক্ষণ করা, নষ্ট করে দেওয়া, গলিয়ে ফেলানোকে আল্লাহ তাআলা মাটির উপর হারাম করে দিয়েছেন। এই জন্য আল্লাহ রাসূল অন্য হাদিসে বলেন, আল আম্বিয়া কুল্লুহুম আহইয়া ফি কুবুরিহিম ইউসাল্লুন, সব নবী কবরে জীবিত আছে, তারা কবরে সালাত আদায় করে। এজন্য হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস অনুযায়ী জুমার দিন অত্যন্ত ফজিলতের দিন, এই দিনেই কিয়ামত হবে। এই জন্য ফেরেশতারা জুমাবারের দিনে সবচেয়ে বেশি ভয় থাকে। আসমানের এমন 4 ইঞ্চি জায়গা পাওয়া যাবে না যেখানে ফেরেশতাদের মানে পদচারণা নাই। আসমানে ফেরেশতাদের ভরে আসমান মসমস করে, এত ভার আসমান, অথচ এত মজবুত। 500 বছরের পুরু একটা আসমানের মানে প্রস্থ বা একটা আসমানের মানে পুরুত্ব, এত পুরুত্ব হওয়ার পরেও ফেরেশতাদের ভারে আসমান এরকম মসমস করে এবং 4 ইঞ্চি জায়গা বাদ নাই যেখানে কোনো ফেরেশতা নাই। আল্লাহ তাআলার ফেরেশতারা কেউ সাজদায়, কেউ তাসবিরত অবস্থায়, আল্লাহ তাআলা যাকে যে দায়িত্ব দিয়েছেন, যাকে যে কর্মের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, সেই কর্মে তারা নিয়োজিত আছে। তো এ সকল সম্মানিত ফেরেশতারাও জুমাবারের দিনে ভীত সন্তুষ্ট থাকে যে না জানে কখন কিয়ামত হয়ে যায়। এই জন্য জুমাবারের দিনে ফেরেশতারা অত্যন্ত ভয়ে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে তার প্রতি বেশি বেশি দুরূদ সালাম পেশ করতে বলেছেন। আমাদের দুরূদ সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে যাবে।
এই পৌঁছানোর জন্য আল্লাহ তাআলা সায়রাতুল মালাইকা, একদল পর্যটক ফেরেশতা আল্লাহ তাআলা বানিয়ে রেখেছেন। ওই ফেরেশতারা জমিনের যে প্রান্তেই নবীর প্রতি দুরূদ সালাম পেশ করা হোক, ওই লোকটার নাম তার বাপের নাম সহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে বা তার কবরে পৌঁছে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সামনে গিয়ে যদি কেউ নবীকে সালাম দেয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি কবর থেকে জবাব দেন। আর বিশ্বের অন্যান্য প্রান্ত থেকে কেউ সালাম দিলে ফেরেশতার মাধ্যমে সেই সালামটা পৌঁছানো হয়। এই জন্য জুমার দিনের ব্যাপারে মোটেও অবহেলা করা যাবে না। এই দিনে সকাল সকাল মসজিদে আসতে হবে। বিশেষ করে ইমামের খুতবার আগে মসজিদে আসার নিয়ম। আমরা তো নিয়ম করে নিয়েছি যে ইমামের নামাজ শুরু হবে সেই টাইমে আমরা মসজিদে যাব। এখান থেকে আমরা জুমার দিনের যে ফজিলত আমরা তা হারিয়ে ফেলব। সহিহ হাদিস মোতাবেক কেউ যদি জুমার দিন প্রথম মসজিদে আগমন করে, তাকে একটা আল্লাহ তাআলা উট কোরবানির, গরু কোরবানির, ছাগল কোরবানির, তারপরে মুরগি দান করা, ডিম সাদকা করা, এরকম পর্যায়ক্রমে আল্লাহ তাআলা সওয়াব দিতে থাকেন। কিন্তু ইমাম যখন মেম্বারে খুতবার জন্য দাঁড়িয়ে যায়, ফেরেশতারা ওই সওয়াবের সেই খাতা, সেই পাতাগুলো বন্ধ করে ফেরেশতারা ইমামের খুতবা শুনতে থাকে। এই জন্য হাজিরিন, জুমার দিনের মর্যাদা পেতে হলে সকাল সকাল মসজিদে আসতে হবে। অথচ দেখেন, আমাদের মুসলমানদের কোনো প্রস্তুতি নাই জুমার নামাজের ব্যাপারে। ইয়াহুদি খ্রিস্টান এদের প্রস্তুতি ঠিকই আছে। ইয়াহুদিরা শনিবারের দিন ইবাদত করে, খ্রিস্টানেরা রবিবারের দিন ইবাদত করে। ইয়াহুদি ও খ্রিস্টান এই দুই জাতিরও আল্লাহ তাআলা জুমার দিনেই আল্লাহ ইবাদতের জন্য ফায়সালা করেছিলেন। সব জাতির জন্য আল্লাহ তাআলা জুমার দিনকে আল্লাহ ইবাদতের জন্য ফায়সালা করেছেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াহুদিরা যুক্তি দিয়ে শনিবারে নিয়ে গেছে, আর খ্রিস্টানে বা নাসারারা এরা যুক্তি দিয়ে এরা রবিবারের দিন নিয়ে গেছে। অথচ আল্লাহ তাআলা ফায়সালা করেছিলেন জুমাবারের দিনে। এজন্য আল্লাহ রাসূল বলেছেন যে এই দুনিয়াতে আমরা এসেছি সবার শেষে, কিন্তু কিয়ামতের দিন আমরা উঠব সবার আগে। অর্থাৎ আমি নবী প্রথমে জান্নাতে যাব, আমার উম্মতি প্রথম জান্নাতে যাবে। এটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে উদাহরণ দিয়েছেন যে একজন গৃহস্থ ব্যক্তি বা একজন মনিব বা মালিক তার কাজ করার জন্য কিছু কর্মচারী তিনি মোতায়েন করলেন, নিয়োগ করলেন এবং বললেন যে আমার এই কাজটি যারা করে দিবে তাদেরকে ফুল পারিশ্রমিক দেওয়া হবে। তখন একদল লোক কাজ করলো, করে জোহরের টাইম হয়ে গেল, তখন বলল যে আমরা আর কাজ করতে পারবো না, আমরা পারিশ্রমিকও চাই না।
তখন ওই মালিক বলল যে ওরা কিছু কাজ এগিয়ে দিয়ে গিয়েছে, এখন থেকে শুরু করে সূর্যাস্ত, অর্থাৎ জোহর থেকে শুরু করে সূর্যাস্ত এই টাইমের মধ্যে যে এই কাজটি কমপ্লিট করে দেবে তাকে পরিপূর্ণ মজুরি দেওয়া হবে। আরেক দল লোক বলল যে হ্যাঁ, কাজটা আমরা করে দেব। ওই লোকেরা কাজ করতে করতে আসরের টাইম হয়ে গেল। তখন বলল যে আমরা আর কাজ করতে পারবো না, আর আমরা যে পরিশ্রম করেছি তার পারিশ্রমিক আমরা চাই না। তারপরে মালিক বলল যে এই তো আসর থেকে আর মাগরিব সামান্য সময়, এই টাইমে এই কাজটা যে করে দিবে তাকে সারা দিনের পারিশ্রমিক দেওয়া হবে। আল্লাহ রসুল বললেন, এ মনিব অন্য কেউ নয়, এ মনিব স্বয়ং আল্লাহ তাআলা। আর সেই কাজটা হলো, আমলটা হলো ইসলাম। অর্থাৎ ইসলামটা পালনের জন্য আল্লাহ প্রথমে যে জাতিকে পাঠিয়েছেন ইয়াহুদি জাতি, ওরা এক বেলা করেছে, অর্থাৎ সকাল থেকে জোহর পর্যন্ত। তারপরে যে জাতি তৈরি হলো ওরা হচ্ছে খ্রিস্টান, ওরা জোহর থেকে মাগরিব পর্যন্ত করলো, আসর পর্যন্ত করলো। তারপরে আল্লাহ রসুল বললেন, আসরের টাইমে যিনি দাঁড়ান তিনি হলেন আমি। আমি আমার উম্মত নিয়ে আমি আল্লাহকে বললাম কাজটি আমরা করে দেব। অতএব এই উম্মতে মুহাম্মাদের হায়াত খুব সীমিত, এই আসর থেকে মাগরিব এই সামান্য সময়। তো এই সামান্য সময় আমলের বিনিময়ে আল্লাহ রসুল বলেছেন, আমরা এসেছি সবার পরে, কিন্তু জান্নাতে যাব সবার আগে। তাহলে ওই মনিব আল্লাহ তাআলা, কাজটা হলো ইসলাম, আর ওই আমেল অর্থাৎ কর্মী হলো ইয়াহুদি, খ্রিস্টান, মুসলিম। এই জন্য ইয়াহুদিরা জান্নাতে যাবে না, কেননা তারা পরিপূর্ণ আল্লাহর দিন মানে নেয়, আল্লাহর দিন পরিবর্তন করেছে। তবে যে সকল ইয়াহুদিরা তৎকালীন যুগের নবীর প্রতি সহিভাবে ঈমান এনেছে, নবীদের কথা শুনেছে, তারা জান্নাতে যাবে। খ্রিস্টানরাও তাই, কিন্তু তাদের সংখ্যা খুবই নগণ্য, খুবই নগণ্য তাদের সংখ্যা, এত নগণ্য যে অন্যান্য জাতি আর আমাদের মধ্যে তুলনা হচ্ছে মানে হাজারে 999 জন ওরা আর একজন আমরা। ওদের সংখ্যা এত বেশি। ইয়াহুদি, খ্রিস্টান, ইয়াজুজ মাজুজ এগুলো যদি ধরা যায় তাহলে সমস্ত উম্মাত অনুপাতে আমাদের সংখ্যা হাজারে এক। অর্থাৎ একটা কালো কুচকুচ একটা মানে ঘোড়ার গায়ে যদি মানে মাঝে মধ্যে দু একটা যে লোম সাদা থাকে, আমরা সেরকম। এজন্য হাজিরিন, আমরা মুসলমান, আমরা নামাজ পড়ি না। তা আমরা যদি নামাজ না পড়ি, আমার নবী আমাদের কিভাবে চিনবেন? আমাদের তো চিনার কোনো পথ নাই। আল্লাহ রসুলকে আমাদের দেখেছেন? তিনি আমাদের দেখেন নাই। সাহাবীদেরকে দেখেছেন, সাহাবীদেরকে তিনি কিয়ামতে চিনতে পারবেন। তা আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চিনবেন? এই জন্য আল্লাহ রসুল যখন বললেন যে আমার ইচ্ছা যে আমার ভাইদেরকে যেন আমি দেখতে পাই, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই না? বলল, না, তোমরা আমার সাহাবী, তোমরা আমার সঙ্গের সাথী তোমরা, আর আমার ভাই ওরাই যারা আমার পরে এই দুনিয়াতে আসবে কিয়ামত পর্যন্ত। অর্থাৎ আল্লাহ রসুল আমাদেরকে ভাই বলেছেন।
আর তার সঙ্গী সাথীদেরকে তিনি সাহাবী বলেছেন। তা আল্লাহ রসুলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদেরকে দেখেছেন, তো আপনার ভাই কিয়ামত পর্যন্ত যারা দুনিয়াতে আপনার উম্মত আসবে তাদেরকে কিভাবে চিনবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদেরকে আমি এইভাবে চিনব যে মনে করো যে একদল কালো কুচকুচে ঘোড়া, ওদের গায়ে কোনো সাদা লোম নাই, একবারে নিরেট কালো কুচকুচে ঘোড়া। ওই ঘোড়ার পালের মধ্যে যদি এমন কোনো ঘোড়া ছেড়ে দেওয়া হয় যে ঘোড়ার এই চান্দি মানে কপালটা সাদা, ঘোড়ার দুই হাত দুই পা, অর্থাৎ সামনের দুই পিছনের দুই, এই দুই চার, দুই দুই চার, এই চারটা পাও আর ললাট, এই পাঁচটা অঙ্গ সাদা। তো এরকম কপাল সাদা, পাও হাত সাদা, এরকম যদি চক্রা বকরা সাদা, এরকম ঘোড়া যদি কালো কুচকুচে ওই একদল যদি ঘোড়ার মধ্যে ছেড়ে দেওয়া হয়, তাহলে কি ঘোড়াকে কি তার মালিক চিনতে পারবে না? একবারে খুবই অনায়াসে চিনতে পারবে, কেননা ওই দলের সব ঘোড়াই কালো, আর একটা মাত্র ঘোড়া আছে, সেই ঘোড়াটার কপালটা সাদা, পাগুলো সাদা। তাহলে নিশ্চয় যে কোনো মানুষ এই যত ঘোড়া থাক, লক্ষ লক্ষ কোটি কোটি, ওই পালের মধ্য থেকে তার ঘোড়াটা বের করে ফেলবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের ওজুর কারণে এরকম গুরুম মুহাজ্জালিন, তাদের অঙ্গ প্রত্যঙ্গ ওজুর অঙ্গগুলো সাদা হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তখন আমার উম্মতকে এটা দেখে আমি চিনতে পারবো। তো সোনার ভাইরা, যে সকল মানুষ নামাজ পড়ে না, নামাজের জন্য ওযু করে না, তাদেরকে নবী কিভাবে চিনবেন? যারা বলে যে আমরা নবীর উম্মত, আমরা উম্মতে মুহাম্মাদি, কিন্তু সালাত আদায় করে না, তারা ওযু করে না, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কিভাবে চিনবেন? এটাই তাদের কাছে আমার জিজ্ঞাসা। এই জন্য কিয়ামতের দিন যারা নামাজ আদায় করে না, নামাজের জন্য ওযু করে না, তাদেরকে নবী কোনোদিন চিনতে পারবেন না, কোনোদিন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মোটেও চিনতে পারবেন না, চিনার কোনো পথ নেই। অতএব একটাই পথ, যদি কেউ সালাতের জন্য ওযু করে তাহলে ওযুর অঙ্গ দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে চিনতে পারবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুনানে নাসাই থেকে যে হাদিসটা, তিনি একবার ওযু করলেন, ওযু করার টাইমে তিনি এই হাতের বগল পর্যন্ত তিনি ধৌত করলেন। পিছনে একজন তাবেঈ ছিলেন, উনি বললেন, হে আবু হুরায়রা, এটা আবার কেমন ওযু? কারণ ওযুতে কোনোই পর্যন্ত ধৌত করতে হয়, কিন্তু আপনি বগল পর্যন্ত ধৌত করলেন। হযরত আবু হুরায়রা বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মানুষ যখন ওযু করে ওই ওযুর পানিগুলো যত দূর যাবে তত দূর পর্যন্ত কিয়ামতের দিন তার জন্য নূর হবে। এটাই হচ্ছে গুরু মুহাজ্জালিন, মানে সাদা চকচকে হবে। অতএব আমি চাই কিয়ামতের দিন আমার সমস্ত হাত সাদা হয়ে যাক, শুধু আমার কুড়াই পর্যন্ত হবে কেন, আমার গোটা হাতই সাদা, গোটা হাতখানাই সাদা হোক, আমি এটাই চাই। এই ছিল সাহাবীদের আমল।
তারা এত আগ্রহশীল ছিলেন যেন নবী আমাদেরকে চিনতে পারেন। আর আমরা আজকে এখন শীতের দিন আসছে, আমরা মোটা সোয়েটার গায়ে দেই, এমন ভাবে হাতা জোগাই আমাদের কোনোটা পর্যন্ত আমাদের ভিজে না, অথচ মারাফিক এই কোনোই পর্যন্ত ধৌত করা কিন্তু ফরজ, দুই হাতের কোনোই পর্যন্ত ধৌত করা ফরজ। কিন্তু শীতের দিনে আমরা এমন সব মোটা কাপড় চোপড় গায়ে দেই, হাতা যখন গুছাই আমাদের কোনোই পর্যন্তই আমাদের ভিজতে চায় না। যদি কোনো মানুষের এরকম সন্দেহ হয়, প্রয়োজনে সেই জামা খুলে বা জামার ভিতর থেকে হাত বের করে পরিপূর্ণ কোনোই তাকে ধৌত করতে হবে। যদি এক চুল পরিমাণ কোনোই যদি ভিজতে বাকি থাকে, তার ওযু হবে না, ওযু না হলে নামাজও হবে না। তাহলে সাহাবায়ে কেরাম বুগল পর্যন্ত ওযুতে তারা অঙ্গ বা হাত ধৌত করতেন। আর আমাদের কি অবস্থা? এই জন্যে যারা নামাজ পড়ে না, ওযু করে না, তাদেরকে নবী কোনোদিন চিনতে পারবেন না, কোনোদিন চেনার কোনো পথ নেই। এটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হাজিরিন, এই জন্যে আপনি সালাত আদায় করেন। আজকে জুমার দিন, জুমার নামাজের মুসল্লি আমরা কাজ, এখন পেঁয়াজ রসুন লাগানোর দিন, আমরা কাজ আর কাজ, দুনিয়ার কাজ। এই দুনিয়ার কর্মের এই কাজের কারণেই তো ইয়াহুদি খ্রিস্টানরা ধ্বংস হয়েছে। আল্লাহ ইয়াহুদি জাতিকে বলেছেন যে শনিবার ইবাদত করবে করো, শুক্রবারে মানবে না, জুমার দিন মানো না, শনিবারে নেবে নাও, কিন্তু এই শনিবারে তোমরা জাগতিক কাজ করতে পারবে না। শুধু ইয়াহুদিদের জন্য না, আমাদের জন্য ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআ ইলা যিকরিল্লাহ। আল্লাহর বিধান হলো জুমার দিনে যখন সালাতের আজান দেওয়া হবে তখন সমস্ত কিছু পরিত্যাগ করে আল্লাহর জিকিরের দিকে, ইমামের খুতবা শোনার জন্য মসজিদের দিকে ধাবিত হতে হবে। আর আল্লাহ বলেছেন ওয়াজারুল বাই, সমস্ত বেচা কেনা কাজকর্ম পরিহার করো। তাহলে জুমার দিন আজান হলে জাগতিক কর্ম যদি আপনি করেন, ওই কর্মটা আপনার হারাম হয়ে যাবে। আর ওই হারামে কোনো বরকত নাই। হারাম খেয়ে যার রক্ত মাংস করবে, ওই দেহ জাহান্নামের জন্য যোগ্য। অতএব হাজিরিন, জুমার দিন এমন একটা দিন, পৃথিবীর সকল জাতির জন্য এই দিনটা আল্লাহ বরাদ্দ করেছিলেন। তা আমরা উম্মতে মুহাম্মাদই শুধু জুমার দিনকে জুমার দিন রেখেছি, ইয়াহুদি খ্রিস্টান এই দুই জাতি রাখে নাই। তো যাই হোক, তারপর আল্লাহ মেনে নিয়েছেন যে ঠিক আছে, শনিবারেও তোমরা মাছ শিকার করতে পারবে না। কিন্তু ইয়াহুদি জাতিরা ওই শনিবারের দিন সাগরের মাছ আটকে রেখে রবিবারের দিন শিকার করে তারা ওইগুলি ভক্ষণ করত। এ হচ্ছে কৌশল, কৌশলে তারা কাজটা করতো, কিন্তু আল্লাহ তো সব কৌশল জানেন। এই জন্য ইয়াহুদি জাতি সবচাইতে সীমালঙ্ঘনকারী জাতি। এই ইয়াহুদি জাতির কথা এই জন্য বলছিলাম, তারা আল্লাহর বিধানকে মেনে নেয়নি। আরে মেনে না নেওয়ার কারণে, আল্লাহর বিধানকে পরিবর্তন করার কারণেই তো আল্লাহ গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলেছেন।
যে দলটা আল্লাহর গজব প্রাপ্ত, এই যে আল্লাহর নাফরমানি করলো, তারা শনিবারে মাছ শিকার করলো, তখন আল্লাহ বললেন ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বিধান যেহেতু মানো নাই, তোমরা এখন ঘৃণিত বানর হয়ে যাও। কি হয়ে যাও? ঘৃণিত বানর। এই ইয়াহুদি জাতিকে আল্লাহ বানরে পরিণত করেছিলেন। কিন্তু আল্লাহ তাআলা যখন যে জাতির প্রতি গজব নাজিল করেন, তারা পৃথিবীতে বেশি দিন বাঁচে না। এই বানর হওয়ার কিছুদিনের পরে তারা মারা গিয়েছিল। যদিও বৈজ্ঞানিক ডারউইন বলে যে বানর থেকে মানে ক্রমবিকাশ ঘটে, ক্রমবিবর্তনের মাধ্যমে এই বানর থেকে মানুষের তৈরি, এই কথা ডারউইনের মতবাদ ঠিক না। কিন্তু এ কথা ঠিক যে কোরআনে আল্লাহ বলেছেন যে ইহুদি জাতিকে আল্লাহ বানরে পরিণত করেছিলেন। কোন কিরাদাতান খাসিন, আল্লাহ কোরআনে বলেছেন তোমরা লাঞ্ছিত ঘৃণিত বানর হয়ে যাও। ইহুদি জাতিকে আল্লাহ বানর বানিয়েছেন, তারা বানর হয়ে গেছিল, কিন্তু তারা বানর হওয়ার পর আর বেশি দিন বাঁচতে পারে নাই, তারা মারা গেছিল। তারা না খেয়ে না দিয়ে আফসোস করতে করতে তারা মারা গিয়েছিল, তারা আর বাঁচে নাই। এই জন্য হাজিরিন, কোরআনে আছে মানুষকে আল্লাহ বানর বানিয়েছেন, কিন্তু কোরআনে নাই যে বানর থেকে আল্লাহ মানুষ বানিয়েছেন। তো যাই হোক, যাদেরকে আল্লাহ মানুষ থেকে বানরে পরিণত করেছিলেন তারা পৃথিবীতে বাঁচে নাই। তো যাই হোক হাজিরিন, এই যে ইহুদি জাতি, এই জাতি এত সীমালঙ্ঘনকারী, এত সীমালঙ্ঘনকারী জাতি এরা। এই জাতির কথা আল্লাহ তাআলা কোরআনে এই জন্য বারবার বলেছেন যে নামাজ আমরা পড়ি, সেই নামাজে আমরা পড়ি গায়রিল মাগদুব, হে আল্লাহ যাদের প্রতি আপনি নাজিল করেছেন তাদের পথে চলায়েন না। অথচ আমরা ইহুদি খ্রিস্টানদের পথে চলছি। ইহুদিরা তো বরং আরো ভালো ছিল, ওরা আল্লাহ বলেছেন শনিবারে মাছ শিকার করা যাবে না, মাছ তারা মারে নাই, সাগরে আটকায় রেখে এসেছে জাল দিয়ে, রবিবারের দিন গিয়ে ধরে নিয়ে এসে খাইছে। কিন্তু আমরা মুসলমান, আমরা তো দিদারসে জুমার দিন আজানের পরে আমরা কাজ করে যাচ্ছি। তাহলে ইহুদি খ্রিস্টানরা তাদের ইবাদতের দিনে আল্লাহ মাছ শিকার হারাম করেছিলেন, তারা মাছ শুধু আটকায় চলে আসতো, শিকার করে বাড়িতে নিয়ে আসতো না, নিয়ে আসতো অন্যদিন। আর আমরা মুসলমান জুমার আজান হওয়ার পরে আমরা কাজ করে যাচ্ছি। অথচ আল্লাহ বলেছেন ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়াজারুল বাই, আল্লাহর জিকিরের দিকে ইমামের খুতবা শোনার জন্য ধাবিত হও। এখানে আল্লাহ বলেছেন এই জন্য ফাসাউ ইলা যিকরিল্লাহ, সকল মুফাসসিরে কেরাম বলেছেন এখানে যিকরিল্লাহ বলতে ইমামের খুতবা বোঝানো হয়েছে, এখানে নামাজ বোঝানো হয় নাই। কেননা নামাজ তো আমরা জোহরের নামাজ প্রতিদিন পড়ি, কি বলেন? প্রতিদিন আমরা জোহরের নামাজ পড়ি। এই জন্য আল্লাহ জিক্রিল্লাহ মানে আল্লাহর তাসকির, নসিহত, ইমামের উপদেশ, এইটাকে বলা হয়েছে জিক্রিল্লাহ, আল্লাহর জিকির। এই জন্য ইমামের খুতবা শোনা ফরজ, জুমার নামাজের আগে খুতবা দেওয়া ফরজ। কোন মসজিদে যদি খুতবা না দেওয়া হয় তাহলে নামাজ হবে না। জুমার নামাজের জন্য খুতবা দেওয়াটা একটা শর্ত, একটা ফরজিয়াত শর্ত। খুতবা না দিলে নামাজ হবে না।
ওই জন্যে জুমার নামাজের খুতবা শোনাটা জরুরি মুসল্লিদের জন্য, কিন্তু মুসল্লিরা সেদিকে ধাবিত হয় না। হাজরিন, এই জন্য আল্লাহ তাআলা সূরা জুমা নামের একটা পার্সোনালিটি ভাবে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করে দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন আল্লাহ তাআলা এই জুমার নামাজের উপরে। এই জন্য জুমার নামাজ তরক কোনো মুসলমান করতে পারে না। আর ইহুদি খ্রিস্টান এই জুমার নামাজ তারা বিধান তরক করে শনিবারে নিয়েছিল, খ্রিস্টানরা জুমার নামাজ তরক করে রবিবারে নিয়ে গিয়েছিল। আমাকে আপনাকেও যদি আল্লাহ এরকম অপশন দেন, আমাদেরও তাও কপাল এরকমই হয়ে যাবে। এই জন্য ইহুদি খ্রিস্টানদেরকে আল্লাহ তাআলা বারবার কোরআনে বলেছেন, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, তাদের পথে তোমরা চলো না। আর আমরা ওটাই বলি, আল্লাহ তুমি আমাদের ইহুদি খ্রিস্টানদের পথে চলো না, আমাদের চালিত করো না, কিন্তু আমরা নিজেরাই চলছি। সূরা ফাতিহাতে শেষে আমরা বলছি, আল্লাহ তুমি যাদের প্রতি নিয়ামত দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। এখন আনআমতা আলাইহিম কারা? আনআমতা আলাইহিম হচ্ছে মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা সলিহিন। আল্লাহ তাআলা এই আনআমতা মানে যাদের প্রতি নিয়ামত দিয়েছেন তারা কারা, তার বর্ণনা আল্লাহ অন্য আয়াতে বলেছেন যে মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা সলিহিন, যাদের প্রতি আল্লাহ নিয়ামত করেছেন তারা নবী, শহীদ, সিদ্দিক, সলিহিন, নেককার। অতএব এদের পথে আমরা চলতে চাই। আর গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের পথে চালিত করো না যাদের প্রতি আপনি অসন্তুষ্ট হয়েছেন, গজব নাজিল করেছেন, আর যারা পথভ্রষ্ট এদের পথে চালিত করেন না। তারপরে আমরা বলি আমিন। তাহলে সলফে সালেহিন, তারপরে আল্লাহ তাআলা নবী, রাসূল, সিদ্দিক, সোহাদা, এরা কোন পথে চলেছে? এরা কখনো জুমার নামাজ এই ইমামের মানে মুয়াজ্জিন আজান দিলে তারা আর কখনো দুনিয়ার জাগতিক কাজকর্ম করেনি। অতএব জুমার নামাজের আজান দেওয়া হলে যারা জাগতিক কাজকর্ম করে এরা সেম ইহুদি এবং খ্রিস্টানদের তরিকাতে আছে। আল্লাহ নিষেধ করেছেন, ওরা করে। আর মুসলমান মানে একবারে খোলামেলা ভাবে করছে। ইহুদিরা তা কৌশলে করেছে যে শনিবারে যেহেতু আল্লাহ জাগতিক কাজকর্ম নিষেধ করেছেন, অতএব শুধু মাছটাই শুধু সাগরে আটকে রেখে আসবো, আর রবিবারের দিন আমরা শিকার করে আমরা খাবো। এটা কৌশলে তারা করেছে। আর আমরা মুসলমান সরাসরি জুমার নামাজের আজানের পর আমরা কাজ করে যাচ্ছি। তাহলে ইহুদি খ্রিস্টান জাতির যতটুকু ভয় ছিল আল্লাহর, আমাদের মুসলমানের অতটুকু ভয়ও নাই। আর না থাকার কারণেই আমরা দোকান খুলে বসে আছি, আমরা মাঠে ময়দানে কাজ করে যাচ্ছি, কোন রকমের ভয় আমাদের ভিতরে আসতেছে না। অথচ ইহুদি খ্রিস্টানদের ভয়টা ছিল যে আল্লাহ আমাদের গজব দিতে পারেন, আল্লাহ যেহেতু মানা করেছেন তাই এই কাজটা করা যাবে না। কিন্তু রবিবারের দিন মারিয়ানি খাওয়ার কারণেও শনিবারে যেহেতু তারা আটকে রেখেছিল, এই কারণেই আল্লাহ তাদেরকে বলেছেন কোন কিরাদাতান খাসিন, তোরা লাঞ্ছিত বানর হয়ে যা। তারা বানরে পরিণত হয়ে গেছে।
তাহলে হাজরিন, এই আল্লাহর বিধান তরকের কারণেই কিন্তু, জুমার নামাজ তরকের কারণেই কিন্তু ইয়াহুদি জাতিকে আল্লাহ বানর বানিয়েছেন। আর আমাদের এই যুগে উম্মতে মুহাম্মাদের প্রতি ডাইরেক্ট কেন গজব আসে না? আল্লাহ রসুলের মাকবুল দোয়া, দুনিয়াবি কোনো অন্যায় গুনাহের কারণে আল্লাহ দুনিয়াতেই আমার উম্মতকে আপনি শাস্তি দিবেন না, অর্থাৎ এটা আল্লাহর শাস্তি। আল্লাহ যে শাস্তি দেন অন্যান্য জাতির প্রতি যে আল্লাহ শাস্তি দিয়েছেন, গজব নাজিল করেছেন ফেরাউন, তারপরে নমরুদ বাহিনীর প্রতি, আদ সামুদের প্রতি, এই যে ইয়াহুদি জাতিকে আল্লাহ বানরে পরিণত করে দিয়েছেন, এ সকল আযাব গজব আমাদের প্রতি কেন আসে না? এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকবুল দোয়ার কারণে, যে আল্লাহ আমার উম্মতকে তাদের পাপের কারণে দুনিয়াতেই শাস্তি দিয়ে লাঞ্ছিত করবেন না। আল্লাহ তাআলার এই দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছেন। তবে আল্লাহ বলেছেন, আমি গজব দিয়ে না, আমি উম্মতকে ধ্বংস করবো না, কিন্তু তোমার উম্মত এক দল আরেক দলকে ধ্বংস করবে। এই জন্য এই উম্মত এক দল আরেক দলকে আজকে মারে। আজকে মনে করেন যে ওই ইরাক ইরানের উপর হামলা চালায়, ওই ইয়েমেন সৌদি মারতেছে, আজও পৃথিবীতে এরকম চলতেছে। পাকিস্তান বাংলাদেশে হামলা করলো। এই যে পৃথিবীতে মুসলমান মুসলমানের হামলা, আমাদের দেশের এই যে তাবলিগ জামাতের এক গ্রুপ আরেক গ্রুপকে হামলা করলো, হেফাজত এক গ্রুপ আরেক গ্রুপে করে, আওয়ামী লীগ বিএনপি করে, বিএনপি আওয়ামী লীগ করে, এই যে গ্রুপে গ্রুপে মারামারি, এইটা এই উম্মতের হাতের কামাই। এই মারামারি আল্লাহ দূর করবেন না। আল্লাহ ওয়াদা যে আমার গজব আমি দেব না, কিন্তু এক দল আরেক দলকে মারবে, এক দল আরেক দলকে ধ্বংস করবে, এটা আমি ঠেকাবো না। এই জন্য এই উম্মত এক দল আরেক দলের দ্বারা ধ্বংস হবে। আল্লাহর গজবে কখনো এই দল, এই উম্মত ধ্বংস হবে না, এটা আল্লাহ রসুলের দোয়া।